আফগানিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডেতে বাংলাদেশের ব্যাটিং বোলিং উভয় বিভাগেই দেখা গেল হতাশাজনক চিত্র। লাল সবুজের খেলোয়াড়রা ম্যাচের প্রথমে কিছুটা আশার আলো দেখালেও পরে তা দীর্ঘস্থায়ী হয়নি। টস জিতে ব্যাট করার সুযোগ পেয়েও বাংলাদেশের ব্যাটসম্যানরা যেন তা কাজে লাগাতে পারেনি। ইনিংসের শুরুতেই ওপেনারদের ব্যর্থতার ধাক্কা দলের ধীর গতির রানের ধারাকে একেবারেই ব্যাহত করেছে। চতুর্থ উইকেটে মেহেদী হাসান মিরাজ ও তাওহিদ হৃদয়ের জুটির মধ্য দিয়ে কিছুটা স্থিতিশীলতা এসেছিল, তবে তা মাত্র কয়েক ওভারের জন্যই সীমাবদ্ধ ছিল। ব্যাটিংয়ের হতাশার পরেই বোলাররাও আফগানিস্তানের ব্যাটসম্যানদের দমাতে ব্যর্থ হয়েছেন।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
কোনো ধরনের রকমারি উইকেট পাওয়া যায়নি, ফলে আফগান ব্যাটসম্যানরা সহজেই তাদের লক্ষ্য পূরণ করে নেয়। দুইশো একুশ রানের টার্গেট বাংলাদেশের কাছে অনেকটাই অসম্ভব প্রমাণিত হয়। শেষ পর্যন্ত দল সাত উইকেট হারিয়ে দুইশো একুশ রান করে অল আউট হয়। আফগানিস্তান দল প্রথম ওয়ানডেতে সহজ জয়ে সিরিজে নেতৃত্ব নেওয়ার সুযোগ নিয়েছে। এ হারের পর বাংলাদেশের সামনে এখন কঠিন পরীক্ষা, পরবর্তী ম্যাচে পারফরমেন্স দেখিয়ে সিরিজে ফেরার। আরিফা জাহান পিনন, kaler kantho.